পাকিস্তান যে ভারতের সাথে লড়বে তার আগে তো বালুচিস্তানের সাথেই লড়ে পারছে না। এরকম একটা পর্যায়ে চলে এসে পাকিস্তান নিজের ঘরেই পেদানি খাচ্ছে। কি হয়েছে, বালুচ প্রদেশে যারা বালোচ লিবারেশন আর্মি বিএলএ, এরা যে পাকিস্তানের বিরুদ্ধে আগের থেকেই বিদ্রোহ শুরু করেছে, জানেন যে ট্রেন হাইজ্যাক হয়েছিল, এরপরে ওষুধের গাড়ি বা অস্ত্রশস্ত্র গাড়ি আটক করা হয়েছে। এখন তো ধরে ধরে পাকিস্তানের আর্মিদের উড়িয়ে দিচ্ছে, ব্লাস্ট করে দিচ্ছে, যেখানে সেখানে পে দিয়ে বৃন্দাবনের টিকিট ধরিয়ে দিচ্ছে। বিশ্বাস হয় না? একবার দেখে নিন।
যে হারে পাকিস্তান নিজের ঘরেই পেদানি খাচ্ছে, এতে আবার ভারতের যুদ্ধ করতে লাগে নাকি? ভারত তো এখনো যুদ্ধ শুরুই করেনি, কেবল বাঁশি বাজিয়েছে, এখনো যুদ্ধ শুরুই করেনি। ওদিক থেকে যা আসছে এখান থেকে এস ফোর হান্ড্রেড দিয়ে শুধু সেটাকে প্রতিরোধ করছে, আর দুই একটা জায়গায় হয়তো আক্রমণ করেছে। কিন্তু সত্যিকারের যদি যদি ভারত আক্রমণ করে, পাকিস্তান চল্লিশ মিনিট টাইম, পুরো পাকিস্তান চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটে শেষ হয়ে যাবে। এত ভারতের কাছে এত জিনিস আছে, তার আগে তো বালোচদের সাথেই পারছে না। এদিকে আবার শাহবাজ শরীফ কি করছে, বলে না পাছায় দম না থাকলে অন্যের পাছা দিয়ে আবার করতে যায়, সেরকমই একটা বিষয় হয়ে গেছে। নিজের আর্মিরা, নিজের ঘরের লোক সব বিদেশে পাঠিয়ে দিচ্ছে, নিজের আর্মিরা রিজাইন দিয়ে ঘরে বসে যাচ্ছে, নিজের নিজের দেশের অনেক বড় বড় লোক সব বিদেশ পালিয়ে যাচ্ছে, জানে যে ভারতের সাথে পারবে না। এই যে যে পাকিস্তানের আর্মি কমান্ডার, এ নিজের বউ ছেলে মেয়েকে বিদেশ পাঠিয়ে দিয়েছে, আর সাধারণ এই যে সাধারণ জনগণদের জনগণদের এদের শিক্ষা দিচ্ছে সব আল্লাহ, আল্লাহর জন্য করছি, এর জন্য করছি, ওর জন্য, মানে পাকিস্তানের জন্য কিচ্ছু করছে না, সব করছে আল্লাহর জন্য। এদের মস্তিষ্কটা এতটাই বিকৃত হয়ে গেছে। আজকে যে সব লোকদের এ কথাগুলো বলছে তারা দেখেই বোঝা যাচ্ছে সাধারণ, এরা যুদ্ধ সম্বন্ধে কোনো কিছুই জানে না। আর তাছাড়া যারা যুদ্ধ করবে, যাদের যে নামাচ্ছে, আমার মনে হচ্ছে সবগুলো এগুলো যে পাকিস্তান পুলিশ বা পাকিস্তান আর্মি এসব নয়, এরা উগ্রবাদী, আতঙ্কবাদী। এদেরকে ধরে ধরে এনে এদেরকে ট্রেনিং দিয়ে এখন মাঠে নামাবে, যা তোরা মর, আমাদের বউ বাচ্চা তো বাইরেই আছে। দেখেন সেই পাকিস্তানের সেই ভরকাও বায়ান।
तुम्हें पता होना चाहिए, रियासत की जंग लड़ रहे हो, अल्लाह तुम लोगों के साथ है, ठीक है, क्योंकि तुम लोग अल्लाह की जंग लड़ रहे हो, उसके साथ नहीं है।
क्योंकि अल्लाह ने हुक्म दिया हुआ है। ये मौलवी साहब खड़े हैं, इनको पता होगा। इन्नमा जज़ाउल लज़ीना युहारिबून अल्लाह व रसूलहू व यसऊना फिल अर्ज़ि फसादन अन युक़तलू, आगे क्या है, औ युसल्लबू औ तुक़त्ता अयदीहिम व अर्जुलुहुम मिन खिलाफिन औ युनफऊ मिनल अर्ज़। आपने ये सारे काम किए हैं। अल्लाह ताला ने हुक्म दिया है कि जो अल्लाह और उसके रसूल से लड़ाई करता है और जमीन पर फसाद करता है, साथ ही उसको ये भी पता होना चाहिए ज़ालिका खिज़युन फिल हयात दुनिया, यही है, और आखिरत में ये दुनिया में सजा है, उसकी आखिरत में और मिलेगी। ठीक है, ये है आपका कानून, ये है अल्लाह का कानून। और आप चूंकि अल्लाह के कानून पे चल रहे हो, आप अल्लाह के सिपाही हो, कोई दुनिया की ताकत आपको हरा नहीं सकती। याद रखना मेरी बात, ठीक है। सब कुर्बानियां होती हैं अल्लाह के रास्ते पे, कोई आपको हरा नहीं सकता। तो ये इस ईमान के जज्बे के साथ जो है मैदान में उतरा करो, ठीक है। पाक फौज पूरी हर वक्त जो है आप लोगों के साथ है, ठीक है। और हमें फख्र है अपनी पुलिस के ऊपर और अपनी लॉ एनफोर्समेंट एजेंसी के ऊपर। K P police, Pakistan army, Pakistan.
এই অবস্থায় পাকিস্তানের যা পরিস্থিতি আছে তা তো আপনাদের বলে বোঝাতে হবে না, মিডিয়া দেখেই বোঝা যাচ্ছে যে পাকিস্তানে কি পরিস্থিতি আছে। যেখানে সেখানে যেখানে সেখানে বেধড়ক মার। যেহেতু বিএলএ বালুচিস্তান লিবারেশন আর্মি, এরাই তো এদের অর্ধেকের বেশি শেষ করে দিয়েছে। বাদ বাকি ভারতকে যুদ্ধে যেতে হবে না, ওরা এমনি মারতে মারতে এমনি শেষ হয়ে যাবে। যদি ভারত যুদ্ধ করতে চায়, আগেও বলেছি চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটে পাকিস্তান ইতি করে দেবে। এই পাকিস্তানে এই গত দুদিন তিন দিন থেকে যেসব হামলাগুলো হয়েছে আপনারা দেখেছেন, আরও নতুন নতুন অনেক ভিডিওগুলো আসছে, এগুলোও দেখেছেন। তো যাই হোক, পাকিস্তান ওরা ইচ্ছাকৃতভাবে যে এই যে পুলওয়ামা হামলা বা এই পেহেলগাঁও হামলা বা আরও নানান ধরনের যে হামলাগুলো করেছে, এই হামলার দায় ওদেরকে নিতেই হবে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।